আন্তর্জাতিক মুদ্রা তহবিল আইএমএফ ও বিশ্বব্যাংকের বসন্তকালীন বৈঠকের শেষ দিনে অর্থমন্ত্রী আ হ ম মুস্তফা কামালের নেতৃত্বে বিশ্বব্যাংকের প্রধান নির্বাহীর সঙ্গে বৈঠক। প্রায় আধা ঘন্টার বৈঠকে অর্থনীতিতে বাংলাদেশের অর্জন, দুর্বলতা সম্পর্কে ধারণা দেওয়া হয় ক্রিস্টালিনা জর্জিভাকে। বর্ষা মৌসুমে রোহিঙ্গাদের জীবনযাপন যেন কঠিন না হয়ে পড়ে সেজন্য বাড়তি সহায়তার কথা বলা হয়েছে উন্নয়ন সহযোগীদের। মন্ত্রী বলেছেন, একাত্তর সালে বাংলাদেশের মানুষ ভারতে আশ্রয় পেয়েছিল, সেই শিক্ষা থেকে মানবিক সহায়তা পাচ্ছে রোহিঙ্গারা।
রোহিঙ্গা বিষয়টি আমরা আলাপ করছি যে রোহিঙ্গা তো আমাদের এখন এটা আমাদের তারা এখন তারা যেটা পারে সেটা তো আর রোহিঙ্গাদের অন্য কোনো কিছু পারবে না, সেটা হলো শুধুমাত্র ফিনান্সিয়াল সাপোর্টটা তারা দিয়ে যাবে। তো ফিনান্সিয়াল সাপোর্ট ছাড়া তাদের কাছে কিছু করার নাই এবং তারা বলতেছে financial financial support they will continue to do as they as they have been doing right right away from the beginning.
চলমান প্রকল্প সহ দারিদ্র্য নিরসন তথা মানব সম্পদ উন্নয়নে প্রকল্প নিলে অর্থ সহায়তা পেতে অসুবিধা হবে না, জানিয়েছেন অর্থমন্ত্রী।
আমি ওনাকে বলেছি যে আমাদের এখন অনেক প্রকল্প শেষ হয়েছে এবং কিছু কিছু বড় বড় প্রকল্প সেগুলো এখনও চলমান রয়ে গেছে। চলমান প্রকল্পগুলো আমাদের শেষ করতে হবে, সেই জন্য আমাদেরকে আরও ফাইন্যান্সের প্রয়োজন হবে। আমরা বলেছি যে আমাদের অর্থ বেশি অর্থ লাগবে, সেই জন্য আমাদেরকে বেশি অর্থ যোগান দিতে হবে। তো তারা এগ্রি করেছে আমাদেরকে অর্থ যে পরিমাণ লাগবে তারা যোগান দেবে, এ ব্যাপারে কোনো অসুবিধা হবে না।
যুক্তরাজ্য সরকারের সহযোগী সংস্থা ডিএফআইডির মহাপরিচালক লিন্ডে ক্যামেরুনের সঙ্গে বৈঠক করেন অর্থমন্ত্রী। দেশবাসীকে নতুন বছরের শুভেচ্ছা জানান তিনি। ভাঙল মিলন মেলা, শেষ হলো বিশ্বব্যাংক আইএমএফের তিন দিনের বসন্তকালীন বৈঠক। প্রথমবারের মতো অংশ নিয়ে বাংলাদেশের অর্থমন্ত্রী আ হ ম মুস্তফা কামাল বলেছেন, বিশ্বব্যাংক আইএমএফ সহযোগিতা দেবে বাংলাদেশকে ব্যাংকিং খাতে সর্বাধুনিক তথ্য প্রযুক্তির সন্নিবেশ ঘটাতে। সহায়তা মিলবে রোহিঙ্গা বিষয়ে বাংলাদেশ সরকার যে ধরনের উদ্যোগে নিক সেখানেও। যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন ডিসি থেকে রিজভী নওয়াজ, চ্যানেল আই.